একামতে দিন মানে ঘরের ভিতরে ঘুমানো না। একামতের দিনের কর্মীরা হবে এক একটা বিপ্লবী সাহাবী। একামতে দিনের কর্মীদের টার্গেট থাকবে ইসলামের বিজয়। একামতে দিন তুমি জীবনে মেনে চাও, তুমি কারাগারের কর্মী রেডি থাকো কারাগারে যাওয়ার জন্য। একামতে দিন তোমার জীবনের মিশন, তুমি বউ বাচ্চা থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য ব্যাগটা রেডি রাখো। একামতে দিন তোমার ঠিকানা, তুমি জান্নাতে নবীর সাথে যাবা। হাসি মুখে জীবন চালাও, চাও রাম রাস্তায় আল্লাহ দিনের জন্য মরে যাও, লড়ে যাও। ফায়াকতুল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। মরে গেল জান্নাত, বেঁচে থাকলেও জান্নাত। একামতে দিন মানে ঘরের ভিতরে ঘুমানো না। একামতের দিনের কর্মীরা হবে এক একটা বিপ্লবী সাহাবী। একামতে দিনের কর্মীদের টার্গেট থাকবে ইসলামের বিজয়। একামতে দিন তুমি জীবনে মেনে চাও, তুমি কারাগারের কর্মী রেডি থাকো কারাগারে যাওয়ার জন্য। একামতে দিন তোমার জীবনের মিশন, তুমি বউ বাচ্চা থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য ব্যাগটা রেডি রাখো। একামতে দিন তোমার ঠিকানা, তুমি জান্নাতে নবীর সাথে যাবা। হাসি মুখে জীবন চালাও, চাও রাম রাস্তায় আল্লাহ দিনের জন্য মরে যাও, লড়ে যাও। ফায়াকতুল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। মরে গেল জান্নাত, বেঁচে থাকলেও জান্নাত। একামতে দিন মানে ঘরের ভিতরে ঘুমানো না। একামতের দিনের কর্মীরা হবে এক একটা বিপ্লবী সাহাবী। একামতে দিনের কর্মীদের টার্গেট থাকবে ইসলামের বিজয়। একামতে দিন তুমি জীবনে মেনে চাও, তুমি কারাগারের কর্মী রেডি থাকো কারাগারে যাওয়ার জন্য। একামতে দিন তোমার জীবনের মিশন, তুমি বউ বাচ্চা থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য ব্যাগটা রেডি রাখো। একামতে দিন তোমার ঠিকানা, তুমি জান্নাতে নবীর সাথে যাবা। হাসি মুখে জীবন চালাও, চাও রাম রাস্তায় আল্লাহ দিনের জন্য মরে যাও, লড়ে যাও। ফায়াকতুল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। মরে গেল জান্নাত, বেঁচে থাকলেও জান্নাত।